ভারতে কর্মী নিয়োগ শুরু করেছে ধনকুবের ইলন মাস্কের প্রতিষ্ঠান টেসলা। কোম্পানিটি শিগগিরই ভারতের বাজারে প্রবেশের পরিকল্পনা করছে বলে জানা গেছে। এদিকে নিয়োগের এই ঘোষণা এমন সময় এলো যখন ইলন মাস্কের সঙ্গে ওয়াশিংটনে সাক্ষাৎ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা সোমবার লিঙ্কডইনে ১৩টি পদের জন্য প্রার্থী চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে। এসব পদের মধ্যে কাস্টমার সার্ভিস বা গ্রাহক সেবা ও ব্যাক এন্ড সংশ্লিষ্ট বিভিন্ন পদ উল্লেখযোগ্য। বিজ্ঞপ্তি অনুসারে সার্ভিস টেকনিশিয়ান ও বিভিন্ন উপদেষ্টার ভূমিকা সংবলিত ৫টি পদে মুম্বাই ও দিল্লি উভয় জায়গাতেই নিয়োগ দেওয়া হবে। আর কাস্টমার এঙ্গেজমেন্ট ম্যানেজার এবং ডেলিভারি অপারেশনস স্পেশালিস্টের মতো কিছু পদে নিয়োগ দেওয়া হচ্ছে শুধুমাত্র মুম্বাইয়ের জন্য। টেসলা এবং ভারত সরকারের মধ্যে কয়েক বছর ধরে আলোচনা চললেও উচ্চ শুল্কের কারণে কোম্পানিটি এতদিন দেশটিতে প্রবেশ করতে পারেনি। তবে ভারত সরকার সম্প্রতি ৪০,০০০ মার্কিন ডলারের বেশি মূল্যের বিলাসবহুল গাড়ির ওপর মৌলিক কাস্টম শুল্ক ১১০% থেকে কমিয়ে ৭০% করেছে। ইলন মাস্কের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক ভারতে টেসলার কার্যক্রম শুরুর পিছনে বড় ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।